নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ মটরশুঁটি ফুলকপি আলুর তরকারি।
যদিও ফুলকপি এখন সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের ফুলকপির যেন একটা আলাদা স্বাদ আছে। নিরামিষের দিনে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নিন ঠিক এইভাবে দারুণ স্বাদের মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। আমি ঠিক যেইভাবে বানাই সেইভাবেই শেয়ার করছি। ফুলকপির টুকরোগুলো প্রথমে নুন দেওয়া গরম জলে দু মিনিট আমি একটু ভাপিয়ে নিয়েছি। তারপর হলুদ দিয়ে সর্ষের তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। খুব বেশি লাল করে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু সোনালি রং ধরলেই আমি ফুলকপিগুলো তুলে নেব। সুন্দর করে উল্টে পাল্টে আমার ভাজা কিন্তু হয়ে গেছে, সোনালি রং কিন্তু ধরে গেছে। এইবারে চলে যাব মূল রান্নাতে। দেখুন ফুলকপিগুলো আমি কি সুন্দরভাবে ভেজেছি, খুব বেশি লাল করে কিন্তু ভাজিনি, একটু সোনালি রং ধরলেই তুলে নেবেন। দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। জিরে ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কাটা আলু, দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবারে হলুদ তো দেওয়াই ছিল তেলে, তাই আলাদা করে আর হলুদ দিচ্ছি না। এর মধ্যেই আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো সুন্দরভাবে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে হিং। হিংটা আমি প্রথমে দিইনি এই কারণে, কারণ গরম তেলে হিংটা দিলে হিংটা পুড়ে যায়, তাই একটু আলুটা ভেজে নিয়ে তারপরে হিংটা দিলাম। এইবারে দিচ্ছি সম্পূর্ণ নিরামিষ একটা বাটা মশলা। এখানে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, সাথে আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে বড় এলাচ, ছোটো এলাচ আর দারচিনি। ওই মশলাটা দিয়ে দিলাম, সাথে দিলাম বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো একটু কম দিয়েছি, জিরে গুঁড়ো একটু বেশি দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়ে দিয়েছি, আর দিলাম একটুখানি টমেটো পিউরি বা টমেটো কেচাপ। খুব ভালো করে এবারে মশলাটা কষে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে মশলাটা কষতে কষতে যখন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে মটরশুঁটিগুলো, আর দিয়ে দেবো এতে ভেজে রাখা ফুলকপিগুলো। এবারে খুব ভালো করে সব কিছু মশলার সাথে মটরশুঁটি আর ফুলকপিটা নাড়াচাড়া করে নেব। শেষকালে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে মশলাগুলো ভালো করে কোট হয়ে যায় ফুলকপি আর মটরশুঁটির গায়ে। তারপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে পাঁচ মিনিট ঢাকা দেবো, কেননা আলুগুলো এতক্ষণে অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এবারে পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলেই আলুগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন একটু গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটুখানি চিনি দিলে ভালোই লাগবে। শেষকালে একটু ঘি ছড়িয়ে দিলেই রেডি দারুণ স্বাদে সম্পূর্ণ নিরামিষ মটরশুঁটি ফুলকপি আলুর তরকারি।